হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। পরীক্ষা কেন হচ্ছে না, এই সিদ্ধান্তগুলো কেন নেওয়া হচ্ছে না, এই নিয়ে শিক্ষার্থীরা অলরেডি আন্দোলন করছে। তারা নয়টা দাবি করেছে। সেই নয় দাবি নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। চলুন সেই নয়টা দাবির বিষয়ে আমরা জেনে নিই। তো সেই দাবিগুলোর বিষয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ এসছে। তো এমন একটি নিউজ এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম যে দাবিটা সেটি হচ্ছে সেশন জট কমানোর জন্য একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন করতে হবে এবং সেই অনুযায়ী এক বছরের মধ্যে অন্তত একটি সেশনের ফর্ম ফিল আপ, পরীক্ষা এবং ফল প্রকাশ করে সেশন সমাপ্ত করতে হবে। প্রয়োজনে পূর্বের ন্যায় ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে সেশন জট নিরসন করতে হবে। ভালো পরীক্ষা দেওয়ার পরেও অস্বাভাবিক ফল আসে, এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক পুরনো সমস্যা যা বর্তমানে মোটেও কাম্য নয়। এটি সমাধানের জন্য খাতা রিভিউ পদ্ধতি চালু করতে হবে এবং সেই সাথে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফি কমাতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজসমূহ নিয়মিত ক্লাস হচ্ছে কিনা তা বিশ্ববিদ্যালয় কলেজ পরিদর্শক দ্বারা তদারকি করতে হবে, যাতে ক্লাসে সবাই নিয়মিত উপস্থিত থাকে। সেজন্য পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি নিয়মটি যথাযথভাবে প্রয়োগ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিরবচ্ছিন্ন যোগাযোগের জন্য একটি সচল নম্বর থাকতে হবে, যাতে একজন শিক্ষার্থী সহজেই যোগাযোগ করতে পারে। একটি অভিযোগ নম্বর থাকতে হবে, যাতে শিক্ষার্থী কোনো হয়রানির শিকার হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট অভিযোগ জানাতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি বেসরকারি কলেজসমূহের কারণ না দেখিয়ে অতিরিক্ত ফিজ আদায় করা হয়। শিক্ষার্থীর অভিযোগের প্রেক্ষিতে যাচাইপূর্বক বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। নিয়মিত সমাবর্তনের আয়োজন করতে হবে। সমাবর্তন ঢাকায় অনুষ্ঠিত হলে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ থেকে বঞ্চিত হয়, তাই বিভাগীয় পর্যায়ে যেন সমাবর্তনের ব্যবস্থা নেওয়া হয় সেই বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে। ইনকোর্স পরীক্ষায় পরিবর্তন আনতে হবে। ইনকোর্সের দশ নম্বর, ক্লাস প্রেজেন্টেশন বা অ্যাসাইনমেন্টের জন্য পাঁচ নম্বর, ক্লাস উপস্থিত এটার জন্য পাঁচ নম্বর। এছাড়া প্রতি ইয়ারে ফাইনাল পরীক্ষার সাথে দুই ক্রেডিট মৌখিক পরীক্ষা চালু করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সার্ভার অত্যন্ত দুর্বল লোডের, যে কোনো পরীক্ষার ফল প্রকাশ করার আগেই সার্ভার ডাউন হয়ে যায়। এতে করে অনেক শিক্ষার্থী ফল দেখতে পারে না, মানসিকভাবে প্রিয়ায় বা ভুগতে থাকে। সার্ভার লোড আপগ্রেড করতে হবে অথবা কোর্স ভিত্তিক আলাদা ফল প্রকাশের ব্যবস্থা নিতে হবে। এবং সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাতিল, মূল সনদের জন্য আবেদন, ডকুমেন্টস সংশোধন সহ সকল সার্ভিসের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করে করার ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে সার্ভিস সংক্রান্ত হেল্পলাইন চালু করতে হবে। অনেক সময় আবেদনের ত্রুটির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে আসতে হয়, যা শিক্ষার্থীর জন্য হয়রানি। অতএব মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন, অর্থাৎ শিক্ষার্থীরা মূলত এই দাবিগুলো করেছে। এখন কথা হচ্ছে যে শিক্ষার্থীদের এই যে নয়টা দাবি, এই নয়টা দাবিকে অবশ্যই আমি সাধুবাদ জানাতে চাই। খুবই সুন্দর উদ্যোগ। এই নয়টা দাবি যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মেনে নেয়, যতক্ষণ না মেনে নেওয়া হবে অবশ্যই শিক্ষার্থীরা আন্দোলন করবে, এটা স্বাভাবিক। এবং শিক্ষার্থীরা কিন্তু স্মারকলিপি দিয়েছেন উপাচার্য বরাবর, যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে অভিভাবকহীন রয়েছেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকর্তারা তারা পলাতক আছেন, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কারণেই তো পরীক্ষার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসছে আসছে না। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি করবে আসলে এটা খুবই বলা মুশকিল, কারণ তাদের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব হয় না, তাদের ক্যাম্পাসগুলো খোলা থাকে না, তাদের যে মূল ক্যাম্পাস থাকে সেখানে যেতে হয়, এটা একটা হয়রানির বিষয়। সবসময় সেখানে গিয়েও আপডেট পাওয়া যায় না, তারা বলে যে আমরা জানি না পরীক্ষার বিষয়ে। সো এগুলো আর কি এরকম অজুহাত যাতে জাতীয় বিশ্ববিদ্যালয় না দেখাতে পারে। সো শিক্ষার্থীদের একটু তৎপর হতে হবে এবং তাদের যে দাবিগুলো সেগুলো মেনে নিতে হবে, এরকম একটা ডিসিশন আসতে হবে। যেমন আজকে তোপের মুখে পড়ে এইচএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে, মানে এইচএসসি পরীক্ষার হবে না যেগুলো স্থগিত হয়ে গেছিল ওই পরীক্ষাগুলো। সো একটা অন্যরকমভাবে মূল্যায়ন করা হবে। তো আপনাদের ক্ষেত্রে হবে কিনা এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব, সেখানে আলোচনা করব। এটার নিয়ে আর এই ভিডিওতে আলোচনা করছি না, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।